হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু যুদ্ধ থামেনি। দুপক্ষই একে অপরের ওপর হামলা চালিয়ে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো 4 বছর পেরিয়ে 5 বছরে পড়লো এবং এই যুদ্ধ থামার এখনো পর্যন্ত কোনো নাম নেই এবং এই যুদ্ধকে নিয়ে আশঙ্কিত গোটা বিশ্ব, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশগুলি আশঙ্কা করছে যে কোনো সময় তাদের ওপর হামলা হতে পারে, রাশিয়ার আগ্রাসন তাদের ওপর আছড়ে পড়তে পারে। অন্যদিকে ভেনেজুয়েলার ওপর সকাল বিকেল হামলার হুমকি দিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় পৃথিবীর বাতাসে আবারও যুদ্ধ যুদ্ধ গন্ধ। কোন দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই নিয়ে আজকের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। জাপান এবং চীনের মধ্যে গত বেশ কয়েকদিন ধরেই কিন্তু উত্তেজনা চরমে উঠছিল এবং চীনের পক্ষ থেকে বারবার হুমকি দেওয়া হচ্ছিল প্রতিবেশী জাপানকে এবং তাইওয়ান নিয়ে কোন রকম হস্তক্ষেপ চীন কোনোভাবেই বরদাস্ত করবে না, এই হুমকি কিন্তু বেজিং এর পক্ষ থেকে বারবার দেওয়া হচ্ছিল। এবং শনিবার 5ই ডিসেম্বর এই পরিস্থিতি চরমে পৌঁছায় যখন জাপানের একটি ফাইটার জেটকে লক ইন করে চীনের একটি ফাইটার জেটের র্যাডার। জানা যাচ্ছে ওকিনাওয়া দ্বীপ, এই ওকিনাওয়া দ্বীপ জাপানের একটি অংশ, সেই ওকিনাওয়া দ্বীপের খুব কাছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার চীন ডিপ্লয় করে রেখেছে। গত বেশ কয়েকদিন ধরে সেখানে স্টেশন রয়েছে এই এয়ারক্রাফট ক্যারিয়ার এবং এই এয়ারক্রাফট ক্যারিয়ারের J-35 fighter জেটের র্যাডার লক করেছে জাপানের F-15 fighter জেটকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং একবার নয় দুবার এমন ঘটনা ঘটেছে এবং শনিবার দিনই দুপুরবেলা 3 মিনিটের জন্য এই ঘটনা ঘটে, অর্থাৎ জাপানের F-15 fighter জেটকে লক করে J-35 fighter jet এবং এরপর সন্ধেবেলা 30 মিনিটের জন্য এই ঘটনা ঘটে। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে এই ঘটনা কোনো অনভিপ্রেত ঘটনা নয়, হঠাৎ করে ঘটা ঘটনা নয়। এই ঘটনা একেবারে পরিকল্পনা মাফিক জাপানকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার জন্য এবং জাপানকে এটা বোঝানোর জন্য যে একটা সুইচ, শুধুমাত্র একটা সুইচ টিপলেই কিন্তু তাদের ফাইটার জেটের দিকে ধেয়ে যেত চীনের মিসাইল। এটা কিন্তু পরিষ্কার বার্তা এবং জাপানের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং চীনের আগ্রাসনের তীব্র নিন্দা জানানো হয়েছে এবং পরিষ্কার এটিকে যুদ্ধের প্রভোকেশন হিসেবে ঘোষণা করা হয়েছে জাপানের পক্ষ থেকে। জাপানের ডিফেন্স মিনিস্ট্রি কিন্তু তীব্র নিন্দা করেছে এবং এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে তারা আখ্যা দিয়েছে। অন্যদিকে চীনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে জাপান তাদের যুদ্ধাভ্যাসের মধ্যে বারবার ঢুকে পড়ছিল, এই অঞ্চলে তারা যুদ্ধাভ্যাস চালাচ্ছিল এবং যুদ্ধাভ্যাসের মধ্যে বারবার জাপান বাধা দিচ্ছিল এবং ভুল করেই তারা শত্রু বিমান ভেবে তাদের যুদ্ধাভ্যাসের মধ্যে অন্য বিমান ঢুকে যাওয়ায় সেটিকে শত্রু বিমান ভেবে লক করে। তবে যেটা অনিচ্ছাকৃত ঘটনা নয় তা কিন্তু দুবার লক করা এবং 3 মিনিট 30 মিনিটের মতো বড় সময় লক করাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এই ঘটনায় তীব্র নিন্দা জানানো হয়েছে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে। অস্ট্রেলিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে চীনের এই আগ্রাসন নিন্দনীয় এবং এই ঘটনা অত্যন্ত উদ্বেগের। তবে এই প্রথম নয়, চীনের পক্ষ থেকে জাপানের দিকে প্রভোকেশন কিন্তু বারবার ছুটে গিয়েছে এবং জাপানকে যুদ্ধের হুমকি, পরোক্ষে যুদ্ধের হুমকি দেওয়া হয়েছে। যদি তারা তাইওয়ানের বিষয়ে হস্তক্ষেপ করে, তাইওয়ানের বিষয়ে নাক গলায়, তাহলে জাপানকে কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে, এমনটা কিন্তু হুমকি দেওয়া হয়েছে চীনের পক্ষ থেকে। লাল চীনের পক্ষ থেকে বারংবার রক্তচক্ষু দেখানো হয়েছে টোকিওকে। এই অবস্থায় এই অঞ্চলে একটি আর্মড রেস শুরু হওয়ার কিন্তু আবারও আশঙ্কা তৈরি হয়েছে। আমরা জানি জাপান তার নিরাপত্তার জন্য কিন্তু আমেরিকার ওপর নির্ভর করে থাকে এবং এই মুহূর্তে 55,000 থেকে 60,000 মার্কিন ফৌজ জাপানের মাটিতে রয়েছে। তারা জাপানের নিরাপত্তাকে নিশ্চিত করে, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু পরিস্থিতি দ্রুত বদলাতে শুরু করে এবং তিনি বারবার করে জাপান দক্ষিণ কোরিয়ার দিকে আঙুল তোলেন এবং জাপান দক্ষিণ কোরিয়া নাকি আমেরিকার থেকে অ্যাডভান্টেজ নিয়েছে, তাদের বুলি করেছে, এমন বলতেও শোনা যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এবং এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভয়াবহ, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু এই বিষয়ে কোনো বক্তব্য রাখেননি। যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সহকর্মীর পেট খারাপ হলেও ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, সেই মার্কিন প্রেসিডেন্ট তিনি কিন্তু এই রকম একটি ঘটনা যেখানে একটি ফাইটার জেটকে লক করছে সো কল্ড তাদের সবচেয়ে বড় শত্রু এবং তাদের সবচেয়ে বড় মিত্র দেশের ফাইটার জেটকে লক করা হচ্ছে, যে ফাইটার জেটটি আবার আমেরিকাই দিয়েছে, এই রকম একটি ঘটনা নিয়ে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দিতে দেখা যায়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এবং এখান থেকেই আর্মড রেস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা জানি জাপান হিরোশিমা নাগাসাকিতে বোমা পড়ার পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান জানিয়েছিল যে তারা পরমাণু অস্ত্র বানাবে না এবং এখনো পর্যন্ত তারা তাদের সেই কমিটমেন্টে অনড় রয়েছে। কিন্তু তারা তাদের এই কমিটমেন্টে আর কতদিন অনড় থাকতে পারে তা নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। চীনের কাছ থেকে রক্ষা পেতে গেলে, চীনের আগ্রাসন থেকে রক্ষা পেতে গেলে জাপানকে নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রি হয়ে উঠতে হবে, এমনটা কিন্তু বলছেন সমর বিশেষজ্ঞরা। এবং জাপানের মতো একটা উন্নত দেশ, তারা যদি চায় তারা কিন্তু খুব সহজেই নিউক্লিয়ার ওয়েপেন বানাতে পারে এবং তারা নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে ফেললে সেটি কিন্তু এই অঞ্চলকে আবারও আনস্টেবিলাইজ করবে। এবং ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা, তিনি যেভাবে আমেরিকাকে চালাচ্ছেন এবং তার মিত্র দেশ যারা রয়েছে, সেটা জাপান হতে পারে, সেটা দক্ষিণ কোরিয়া হতে পারে, সেটা ইউরোপের বিভিন্ন দেশ হতে পারে, সেটা ভারতের মতো দেশ হতে পারে, বিভিন্ন বন্ধু দেশের সঙ্গে ট্রাম্প যে ব্যবহার করছেন, ভবিষ্যতে আমেরিকার প্রভাব গোটা বিশ্বে, বিশেষ করে এশিয়াতে যে কমবে সেটা কিন্তু বলাই বাহুল্য। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি আমেরিকার যে ছবি তৈরি করেছেন সেই ছবি কিন্তু পরবর্তী প্রেসিডেন্ট এসেই যে মুছে ফেলতে পারবেন তা কিন্তু সম্ভব নয়, কারণ এই কনফিডেন্স বিল্ডিং দীর্ঘদিন ধরে হয় এবং এই কনফিডেন্স বিল্ডিং দীর্ঘদিন ধরে বহু প্রেসিডেন্ট তারা করে এসেছেন এবং ডোনাল্ড ট্রাম্প মাত্র কয়েক মাস এসেই সেই কাজটা একেবারে পণ্ড করে দিয়েছেন এবং এক বালতি দুধে এক ফোঁটা চুনা ফেলে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখনো 3 বছর মার্কিন প্রেসিডেন্টের কুর্সিতে থাকবেন ডোনাল্ড ট্রাম্প এবং এই 3 বছরে মিত্র দেশগুলি যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশ থেকে আরো সরে যাবে তা কিন্তু বলাই বাহুল্য। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কতটা অপ্রিয় হয়ে উঠেছেন, কতটা অজনপ্রিয় হয়ে উঠেছেন শুধুমাত্র তার দেশেই নয়, গোটা বিশ্বজুড়ে, সেটা একটা যদি তথ্য আপনাদের সামনে তুলে ধরি আরো ভালোভাবে বুঝতে পারবেন। 56% অস্ট্রেলিয়ান মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প তাদের দেশের জন্য ক্ষতিকর এবং ডোনাল্ড ট্রাম্প তাদের দেশের জন্য শত্রু। 54% ভারতীয় মনে করেন ডোনাল্ড ট্রাম্প তাদের দেশের জন্য শত্রু এবং তাদের দেশের জন্য ক্ষতিকর, অর্থাৎ আমাদের দেশের জন্য ক্ষতিকর এমনটা মনে করেন 54% মানুষ। 59% জাপানের মানুষ মনে করেন ডোনাল্ড ট্রাম্প তাদের দেশের শত্রু। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের শুধুমাত্র আমেরিকার মাটিতে মার্কিন যুক্তরাষ্ট্রে জনপ্রিয়তা কমছে না, তার কিন্তু জনপ্রিয়তা কমছে গোটা বিশ্ব জুড়ে। এদিকে ইউএস ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি একটি রিপোর্ট, সেই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। হোয়াইট হাউসের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে এবং এই রিপোর্টে কিন্তু কোয়াডের গুরুত্ব কতটা, চীনকে কাউন্টার করতে গেলে কোয়াডের গুরুত্ব কতটা সেটি কিন্তু ছত্রে ছত্রে বলা হয়েছে এবং ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করা, কোয়াডের সঙ্গে সম্পর্ক মজবুত করা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কতটা জরুরি সেটা কিন্তু এই রিপোর্টে ছত্রে ছত্রে বলা হয়েছে। যদিও তাতে কর্ণপাত করছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তা কিন্তু বোঝাই যাচ্ছে। তার কারণ জাপানের এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত কোনো বক্তব্য রাখা হয়নি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এবং এটি কিন্তু কোয়াডকে দুর্বল করবে তা কিন্তু বলাই বাহুল্য। এবং আমেরিকা গোটা বিশ্বজুড়ে যে দাদাগিরি দেখাতো এবং আমেরিকার ভরসায়, আমেরিকার ছাতার তলায় বিভিন্ন দেশ তারা নিজেদেরকে সুরক্ষিত মনে করতো, সেটা ইউরোপের বিভিন্ন দেশ হতে পারে, সেটা জাপান হতে পারে, সেটা দক্ষিণ কোরিয়া হতে পারে, তারা কিন্তু এবার নিজের নিজের নিরাপত্তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে এবং এর ফলে গোটা বিশ্ব জুড়ে আবারও কিন্তু আর্ম রেস শুরু হবে এবং এই অস্ত্রের প্রতিযোগিতা কিন্তু কোনোভাবেই গোটা বিশ্বের জন্য ভালো নয়। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোটা বিশ্বকে, বিশেষ করে ইউরোপ এবং এশিয়ার দেশগুলোকে সেই দিকেই ঠেলে দিচ্ছে, একথা কিন্তু বলাই বাহুল্য। এই আলোচনা আজ এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ধরনের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন কথার কথার। যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।